হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো অল্প উপকরণ দিয়ে সহজভাবে গরুর মাংসের রেসিপি। এর জন্য প্রথমে দিয়ে নিতে হবে সাদা তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর দিয়ে দেবো এর ভিতরে পেঁয়াজ। পেঁয়াজটাকে যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ ভাজবো।
এটা রাখবো।
এটাকে মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিব।
দেখো বাবা,
এই তো প্রায় ভাজা হয়ে আসছে। একটু হালকা ব্রাউন কালার করব।
টু বাবা।
আমার পেঁয়াজ বেরেস্তা রেডি। পেঁয়াজগুলো উঠিয়ে আলাদা একটা পাত্রে রেখে দেব। বেরেস্তা আমরা রান্নার শেষে ব্যবহার করব। এখন এই তেলের ভিতরে দিয়ে দেব মাংস। এখানে আমার এক কেজি পরিমাণ মাংস আছে, সবগুলো দিয়ে নিতে হবে। এরপর একে একে সব মশলা দিয়ে দিতে হবে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এরপর দেব দু চা চামচ পেঁয়াজ, আরও দেবো এক চা চামচ রসুন, আরও দেব জিরা। এগুলো সব বাটা মশলা। এরপর দেব দু চা চামচ মরিচের গুঁড়া, আরও দেব হলুদের গুঁড়া এক চা চামচ, দেব ধনিয়া গুঁড়া এক চা চামচ। এরপর এগুলা চামচের সাহায্যে আমি নেড়ে চেড়ে দিলাম ভালো করে। মাংসের ভিতর দিয়ে অনেক পানি বের হবে। মাংসগুলো ভালোভাবে কষাতে থাকবো। মাংস যত ভালোভাবে কষানো হবে ততই মাংসের স্বাদ বাড়বে। মাংসের পানিটা শুকনো পর্যন্ত অপেক্ষা করব। এই তো মাংস পানি শুকিয়ে আসছে। এর ভিতরে মাংসে গরম পানি দিয়ে দিতে হবে। গরুর মাংসে কিন্তু ঠান্ডা পানি দিলে হবে না, গরম পানি দিলে ভালোভাবে এটা সিদ্ধ হবে এবং এটার টেস্টও বাড়বে। আমরা এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এখন দিয়ে দেব তিন টুকরা দারুচিনি এবং তিন টুকরো এলাচ। আরও দিব আদা এক চা চামচ। আমি আদাটা শেষে ব্যবহার করলাম, কারণ তাহলে মাংসের স্বাদ আরও ভালো আসে। এরপর দিয়ে দেবো বেরেস্তা। মাংসের ঝোল গাঢ় হয়ে আসলে নামিয়ে নেব। এ পর্যায়ে আমি মাংস নামিয়ে নেব। আপনারা অবশ্যই এভাবে রান্না করে দেখবেন।